Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সম্পূর্ণ নতুন নিয়মে তোমরা কিভাবে একটি জিমেল খুলবে তা আবার খুবই সহজে, এটা আমি তোমাদের সাথে আজ আলোচনা করব। আমি আছি তোমাদের সাথে Technical Jahid. তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। প্রথমে তোমাদেরকে তোমাদের ফোনে থাকা জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। সো আমি আমার জিমেল অ্যাপসটি ওপেন করে দিলাম। ওপেন করার পরে তোমরা এখানে তোমাদের জিমেলের যে লোগোটা আছে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা নিচে দেখতে পাচ্ছ যে অ্যাড অ্যাকাউন্ট। সো তোমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো তোমরা যারা নতুন একটি জিমেল খুলতে চাও সম্পূর্ণ নতুন নিয়মে, তোমাদেরকে ফার্স্টে যে গুগল আছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সো আমি আমার গুগলে ক্লিক করে দিলাম। তোমাদের সামনে এরকম সম্পূর্ণ একটি নতুন নিয়মে ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের এখানে দুইটা অপশন থাকবে। সো যেহেতু আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে চাই, তাহলে আমি এক নম্বর সিলেক্ট করে দেবো। এক নম্বর সিলেক্ট করার পরে তোমাদেরকে এখানে ফার্স্ট নেম দিতে হবে। সো আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে এখানে তোমাদের বার্থডে সিলেক্ট করতে হবে। সো আমি আমার বার্থডে এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার বার্থডেটা সিলেক্ট করে দিয়েছি। বার্থডে সিলেক্ট করার পর তোমাদের যে কাজটা করতে হবে, নিচে একটি অপশন দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করে তোমরা যদি ছেলেদের অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে তো অবশ্যই তোমাদেরকে মেল দিতে হবে। 2 নম্বর যে অপশনটা আছে তোমাদেরকে এটাতে ক্লিক করতে হবে। আর যদি তোমরা মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে ফিমেলে ক্লিক করতে হবে। সো আমি যেহেতু একজন ছেলে, আমি মেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর তোমাদেরকে এখানে সম্পূর্ণ একটি নতুন ইউজার নেম দিতে হবে। সো আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস যে আমার এই ইউজার নেমটি নিচ্ছে না। সো এই ক্ষেত্রে তোমাদেরকে ইউজার নেমটা আরও বাড়তি করতে হবে। সো আমি এখানে কিছু সংখ্যা বসিয়ে দেব। সো তোমরা দেখতে পেলে যে আমি আমার ইউজার নেমটি দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে নতুন একটি পাসওয়ার্ড এখানে সিলেক্ট করতে হবে। সো আমি আমার পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট করে দিচ্ছি।
পাসওয়ার্ডটি সিলেক্ট করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে তোমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করলেই তোমরা এখানে একটি অপশন পেয়ে যাবে। এই অপশনে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে কিছুক্ষণ লোডিং এর পরে তোমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার নতুন জিমেলটি খোলা হয়ে গেছে। যেহেতু এখানে নতুন জিমেল, তাই কোনো মেসেজ এখানে শো করছে না। তোমরা সঠিক নিয়মে এইভাবে তোমরা নতুন একটি জিমেল খুবই সহজে খুলতে পারো। তো যারা তোমরা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। খোদা হাফেজ, আজকের জন্য এতটুকুই।